যশোরে মিজানুর রহমান আজহারী আসার দুই দিন পূর্বেই মানুষ দেখেন দৌড়ে যাচ্ছে সামনে জায়গা নেওয়ার জন্য এবং আজহারী সাহেবকে একটু দেখার জন্য সামনে থেকে। দেখেন দুই দিন পূর্বেই এই মাহফিল একদম ভরে গেছে এবং প্রশাসনের লোকজনও তারাও কিন্তু এসে জায়গা নিয়ে বসে পড়ে গেছে, তারাও আজহারীকে দেখতে চায়। দেখেন ইতিমধ্যে কানায় কানায় ভরপুর, প্রায় ইতিমধ্যে দুই দিন পূর্বেই আজহারী আসার দুই দিন পূর্বেই প্রায় দশ থেকে পনেরো লক্ষ লোক হবে এই মুহূর্তে মাঠে, কিন্তু মানে জায়গা দেয়া হচ্ছে না, জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না, মানে এত বড় মাঠ। তারপরেও দেখেন যে মিজানুর রহমান আজহারীকে দেখার জন্য দুই দিন পূর্বেই আজহারী সাহেব আলোচনা পেশ করবেন আগামী শুক্রবার, আরও একদিন মাঝখানে আছেন, এর পূর্বেই মানুষ আজহারী সাহেবকে দেখার জন্য আর সামনে থেকে জায়গা নেওয়ার জন্য কেউ চিরা নিয়ে এসেছে, কেউ মুড়ি নিয়ে এসেছে, কম্বল সব কিছু সাথে নিয়ে এসে তারা কিন্তু এভাবেই এখানে দুই দিন পর্যন্ত তারা অপেক্ষা করবেন মিজানুর রহমান আজহারীকে সামনে থেকে দেখবেন। এই যে মানুষ দৌড়ে দৌড়ে যাচ্ছে, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক তাকে এত মর্যাদা দিয়েছেন, কোরআনের বরকতে তার সম্মান এতটাই আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন, সেটি আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি যশোরে না আসতেন তাহলে এটা আসলে বুঝবেন না। পেকুয়ার মাহফিলকে, মাহফিলের এসে ইতিহাসকে এই মাহফিল মানে ইতিহাস পাল্টে দিবে যেমনটি বলা হচ্ছে, ধারণা করা হচ্ছে। দেখেন এটা হচ্ছে আজকে আজকের আপডেট, মিজানুর রহমান আজহারী আসবেন আগামী শুক্রবার আজকে। তবে আজকে কিন্তু আরো একটি বিষয়, সেটি হলো যে আরো কিন্তু বক্তারা আলোচনা পেশ করেন, যেমন আজকে আলোচনা পেশ করলেন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, এরপরে আরো বাগা বাগা বক্তা আছে এবং আগামীকালকেও থাকবেন। তবে সব মানুষের কথা বক্তব্য এটাই যে তারা মূলত এখানে আসছেন মৌলানা মিজানুর রহমান আজহারীর মুখ থেকে একটু বক্তব্য শোনার জন্য এবং তার মুখ থেকেই আলোচনা শোনার জন্য। আপনারা জানেন যে দীর্ঘ পাঁচ বছর হলো ডক্টর মিজানুর রহমান আজহারীর মুখকে বন্ধ করে দেওয়া হয়েছিল, তাকে বাধ্য করা হয়েছিল, তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু সে মিজানুর রহমান আজহারী দ্বিতীয়বার যখন এই বাংলাদেশ স্বাধীন হলো, ঠিক তখনই যখন পেকুয়াতে প্রথম মাহফিল করলেন, সেখানে বারো থেকে পনেরো লক্ষ লোকের সমাগম ঘটেছিল। যেহেতু এবার দ্বিতীয় মাহফিল তার এই যশোর আকিজ ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা আয়োজন করা হয়েছে, আদ্দিন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের ভিতরে এটা আয়োজন করা হয়েছে। ব্যাপক নিরাপত্তা এবং ব্যাপকভাবে এই মাহফিলকে সাজানো হয়েছে। এখান থেকেই আগামী শুক্রবার, অর্থাৎ আর একটা দিন মাঝখানে আছেন, আগামী তিনে জানুয়ারি শুক্রবার দিন তার মুখ থেকে আলোচনা পেশ করবেন, গোটা বাংলাদেশে তার আলোচনা ছড়িয়ে যাবে। আপনারা জানেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী দীর্ঘ পাঁচ বছর পর আবারও তিনি দেশের মাটিতে আসছেন। অথচ এই আজহারীকে বাধ্য করা হয়েছিল দেশ থেকে আপনার তাড়িয়ে দেওয়া হয়েছিল। সেই আজহারী কোরআনের বরকতে ধরা যায় যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পরপরই ডক্টর মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা সবচেয়ে আকাশচুম্বী এই মুহূর্তে বেশি। কেননা ডক্টর মিজানুর রহমান আজহারী যেই জায়গায় যাচ্ছে সেই জায়গায় দশ থেকে পনেরো লক্ষ লোক হচ্ছে। আপনারা জানেন যে দুই হাজার আঠারো এবং উনিশ সাল পর্যন্ত ডক্টর মিজানুর রহমান আজহারীর যে জনপ্রিয়তা ছিল, তার শেষ যেই মাহফিলগুলো তিনি করে বাংলাদেশ থেকে চলে গিয়েছিলেন সেই মাহফিলগুলোও কিন্তু ছিল এক একটা মাহফিল মনে করেন আপনার দশ থেকে পনেরো লক্ষ লোক হয়েছিল। এবার তো আপনার পাঁচ বছর পর তিনি দেশে এসেছেন, বিশেষ করে তার মাহফিলে আপনার যুবকদের ঢল নেমেছে। যুবক, বিশেষ করে যুবকরা ডক্টর মিজানুর রহমান আজহারীকে এতটাই ভালোবাসেন যে এই মাহফিলে যদি আপনি কম্প্রোমাইজ করেন তাহলে দেখতে পারবেন যে এখানে সবচেয়ে বেশি যুবকরা কিন্তু এসেছেন এবং যুবকরা ডক্টর মিজানুর রহমান আজহারীকে এতটাই ভালোবাসেন এবং তার আলোচনা শোনেন, যে কারণে শুধু এই যশোর থেকে যে লোক এসেছে তা কিন্তু নয়, চৌষট্টিটি জেলায় আপনি যদি এখানে মানুষকে জিজ্ঞাসা করেন তাহলে পাবেন কেউ কেউ দিনাজপুর থেকে, কেউ রংপুর থেকে, কেউ গাইবান্ধা থেকে, কেউ কুষ্টিয়া, কেউ সিরাজগঞ্জ, পাবনা, সমস্ত জায়গায় থেকে কিন্তু ডক্টর মিজানুর রহমানের আলোচনা শোনার জন্য কিন্তু এখানে তারা ছুটে এসেছেন। যাই হোক, তার কোরআন তার তাকে আল্লাহ পাক এত মর্যাদা দিয়েছেন, আল্লাহ পাক কোরআনের বরকতে তার এত মর্যাদা দিয়েছেন, এই মর্যাদা তিনি যেন ধরে রাখতে পারেন এবং পেজটি ফলো করবেন। এই পেজের মাধ্যমে।